প্রথম আলোয় প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে এসেছি। বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন্ড অফিসার পদে চাকরি। এখানে চারটি ক্যাটাগরিতে কমিশন্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন শুরু হয়েছে ১৭ ডিসেম্বর ২০২৫ থেকে এবং এখানে পদের নাম কমিশন্ড অফিসার, কিন্তু চারটি শাখা এখানে আছে। প্রথম শাখা ইলেকট্রিক্যাল শাখা, যেটা পুরুষ। দ্বিতীয় শাখা বিবিধ বিষয় নিয়ে, যেটা পুরুষ এবং মহিলা দুইজনই আবেদন করতে পারবে। তৃতীয় বিষয় শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার এবং চতুর্থ শাখা শিক্ষার মেডিকেলে। তো এখানকার কোনো পদ সংখ্যা নির্দিষ্ট করেনি, অর্থাৎ কোনো পদ সংখ্যা উল্লেখ নেই। তো আমরা দেখে আসি শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। ইলেকট্রিক্যাল শাখার জন্য শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা electrical electronics and communication engineering বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং প্রার্থীকে এইচএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে সিজিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে। এবং শিক্ষা শাখা বিবিধ বিষয় যেটা, সেখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, মনোবিজ্ঞান বিষয়ে অর্থাৎ যে কোনো একটি বিষয়ে স্নাতক সহ মাস্টার্স এবং প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 এবং স্নাতক ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3 প্রাপ্ত হতে হবে। ৩ নম্বর পদে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং, সেখানে সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য পাবলিক অথবা প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। চতুর্থ পদের শিক্ষা শাখা মেডিকেল, সেখানে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ রয়েছে স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে এবং প্রার্থীকে এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম 4.50 প্রাপ্ত হতে হবে। এবং বেতন ভাতা যেটা সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী এবং ভাতাদি প্রাপ্ত হয় সে অনুযায়ী পাবেন। এখানে আবেদনের নিয়ম বাংলাদেশ নেভির ওয়েবসাইটে প্রকাশ করা আছে। ওয়েবসাইটের লিঙ্কটি এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং আবেদন ফি বাবদ ১,০০০ টাকা, যেটা আপনাকে অনলাইন ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনের সর্বশেষ তারিখ ২০ জানুয়ারি ২০২৬। তো আপনারা কিভাবে আবেদন করবেন, কোন লিঙ্ক থেকে আবেদন করবেন সেটা আমি দিয়ে দেব। এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমি আপনাদেরকে এখান থেকে ফুল বিজ্ঞপ্তিটা একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা ক্লিয়ার হবেন। ফুল বিজ্ঞপ্তিটা এটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এখান থেকে বাকি যেটা জানতে চান সেগুলো সব কিছুই দেখতে পারবেন। এখানে আপনার কি কি আবেদনের প্রক্রিয়া কি কি সেটা এখানেই পেয়ে যাবেন। তো ভিডিওটি আর বড় করছি না, আমি এই পিডিএফ এর লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।